প্রিয় বন্ধুগণ, একটু আগে যার দরদি কণ্ঠে গান শুনেছেন উনি হলেন ক্লোজআপ-১ তারকা রিংকু। অনেকেই প্রশ্ন যে রিংকু ভাই এখন কেমন আছেন? তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি অনুষ্ঠানে এসে ওনার কাছের লোকদের সাথে হাসি খুশিভাবে কথা বলছেন এবং শারীরিক দিক থেকে অনেক সুস্থ। উনি জানিয়েছেন উনি এখন থেকে নিয়মিত মঞ্চে গান করবেন এবং অ্যালবামেও কাজ করবেন। এর জন্য অ্যালবামে কাজ করার জন্য অলরেডি উনি চুক্তিবদ্ধ হয়েছেন। তো উনি সবার কাছে দোয়া চেয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন।
বাজান, আমাকে দোয়া রেখেন। আচ্ছা, দোয়া তো আপনাদের উপরে থাকবেই। হ্যাঁ, আল্লাহ পাকের হায়াতে নেই, আপনার কাছে সামনে বার যান, আবার আনবেন ভাই। হ্যাঁ।
আমার
যে কোনো লোকের একটা দলের ফোন নাম্বার
সালে ভাই,
দেন, তাই দেন।
ও সালে ভাই,
আপনার নাম্বারটা বলো তো।
তুমি আমার দিয়েছো, তুমি আমার কি দেব তার প্রতিদান?